প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা কিন্তু কোনো গদ্য নয়, কোনো পদ্য নয়, আজকে আমরা একটা প্রবন্ধ নিয়ে আলোচনা করব। তো প্রবন্ধটা হচ্ছে তোমাদের অনেক ইম্পর্টেন্ট, তোমাদের সিলেবাসে আছে, আশা করি তোমাদের সিলেবাসে থাকবে। প্রবন্ধটা হচ্ছে বই পড়া। তোমাদের বইয়ে মনে হয় 5 নাম্বার অধ্যায় হয়তো এটা। তো প্রবন্ধটা লিখেছেন প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী লিখছেন, আমি তোমাদের প্রত্যেকটা ক্লাসে বলি যে কবি সাহিত্যিক বা লেখকদের, কবি সাহিত্যিক বা লেখকদের কি জন্মসাল এবং মৃত্যুসালগুলা মনে রাখা খুবই জরুরি, খুবই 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 জরুরি। তো এখন এটা বিশেষ করে এটা বলতেছি কারণ প্রমথ চৌধুরী হচ্ছে চলিত ভাষারীতির প্রবর্তক। প্রমথ চৌধুরী কি চলিত ভাষারীতির প্রবর্তক। তো আমরা এখন কবি পরিচিতি সম্পর্কে সেটা জেনে নিই। তো প্রমথ চৌধুরী জন্মগ্রহণ করেন 1868 খ্রিস্টাব্দে। 1868 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। দেন 1946 সালে সকল সাহিত্যকর্ম শেষ করে 1946 সালে তিনি কিন্তু মৃত্যুবরণ করেন। তো এটা তোমরা মনে রাখবা, এটা তোমাদের এক্সামে আসতে পারে। তোমরা দেখবা যেসব নামি দামি কবি আছে, বিখ্যাত কবি আছে, যেমন ধরো কাজী নজরুল ইসলাম, তারপর কি রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী ইত্যাদি ইত্যাদি আরো অনেক আছে। তো ওদের জন্মসালগুলো কিন্তু তোমাদের এক্সাম দিতে পারে। তো এখন ওইগুলো পড়বা। এখন আমরা একটু নিচের দিকে যাই, কবি পরিচিতির নিচে তোমরা দেখবা, দুই এক লাইন নিচে দেখবা প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কিন্তু বীরবল। এটা তোমাদের এমসিকিউতে আসতে পারে। প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি? বীরবল। তো উনি কিন্তু আগে যেসব সাহিত্যকর্ম করছেন, যেসব উপন্যাস লিখছেন, যেসব কবিতা বা গল্প লিখছেন, ওখানে কিন্তু উনি বীরবল নামটা ইউজ করতেন। তা ওখান থেকে ওনার নাম হয়েছে কি বীরবল। ওনার সাহিত্যিক ছদ্মনাম হচ্ছে কি বীরবল। তো আমি তো তোমাদেরকে আগে বলছিলাম উনি হচ্ছে চলিত ভাষারীতির প্রবর্তক। কি? চলিত ভাষারীতির প্রবর্তক। চলিত ভাষা এটা কিন্তু তোমরা কি দাগায় রাখবা, তোমাদের এমসিকিউতে আসতে পারে চলিত ভাষারীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। এমন না যে আমরা আগে চলিত ভাষারীতি জানতাম না, তো সরি, তো আমরা মানে এমন না যে আমরা চলিত ভাষারীতি জানতাম না, কিন্তু উনি হচ্ছে কি ওইটা হাইলাইট করছে। যেমন আমরা আগে বলতাম খাইতেছিলাম, যাইতেছিলাম ইত্যাদি কথা বলতাম, কিন্তু এখন উনি যেহেতু এটা হাইলাইট করছে, যেহেতু এটা উনি প্রকাশ করছে, তো তখন থেকে আমরা করেছি, গিয়েছি, এসেছি, ওইসব মানে এরকম করে কথা শুদ্ধ ভাষায় কথা বলছি।
সরি চলিত ভাষার কথা বলছি। তো তাই ওনাকে বলা হয় কি চলিত ভাষা সাহিত্যের প্রবর্তক। তো আরেকটা লাইন আছে তোমাদের, সেম লাইনে আছে, উনি কিন্তু সবুজ পত্র পত্রিকায়, কোনটাতে? উনি সবুজ পত্র পত্রিকায় এটা কিন্তু প্রকাশ করে, পাবলিশ করে কোথায়? সবুজ পত্র পত্রিকায়। এটা তোমরা মাথায় রাখবা, এটা অনেক ইম্পর্টেন্ট, আমি স্টার দিয়ে রাখলাম, এটা তোমাদের এমসিকিউতে আসতে পারে। তারপর আমরা প্রত্যেকটা কবির সাহিত্যিকদের কিন্তু তোমাদের কবি পরিচিতিতে প্রত্যেকটা কবি সাহিত্যিকদের কি দেওয়া থাকে, সাহিত্যকর্ম দেওয়া থাকে, তাদের যে লেখনী, তাদের যে কাব্য, তাদের যে গদ্য আছে, তাদের যে গল্পগুলো আছে, ওগুলো কিন্তু তোমাদের ইয়াতে কবি পরিচিতিতে লেখা থাকে। তো আমরা কিছু ইম্পর্টেন্ট গ্রন্থ তোমাদেরকে শেয়ার করি। দুইটা তোমাদের আমি দুইটা বলতেছি, যেগুলো অনেক ইম্পর্টেন্ট, তোমাদের এমসিকিউতে আসতে পারে। একটা হচ্ছে বীরবলের হালখাতা, মার্কার বোঝা যাচ্ছে না, কষ্ট করে একটু বুঝে নিবা, অ্যাডজাস্ট করে নিবা। বীরবলের হালখাতা। আরেকটা হচ্ছে তোমাদের চারিয়ারি কথা, এটা হচ্ছে কি চারিয়ারি কথা। আরেকটা হচ্ছে কি চারিয়ারি কথা। এই দুটো তুমি মাস্ট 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 মনে রাখবা, কারণ এখান থেকে কিন্তু জাম এমসিকিউতে আসে। তো আমাদের এখানে কিন্তু কবি পরিচিতি শেষ। এরপরে আমরা আসি পাঠ পরিচিতিতে। পাঠ পরিচিতিতে তোমরা দেখবে প্রত্যেকটা রচনায়, প্রত্যেকটা তোমাদের গ্রন্থে না গল্পে বা কবিতায় পাঠ পরিচিতি প্রথম লাইনে কিন্তু কোথা থেকে সংকলিত হয় ওইটা থাকে। তো এখন আমরা দেখবো যে বই পড়া প্রবন্ধটা কোথা থেকে আসছে। আমি একটু ওগুলো মুছে বই পড়া প্রবন্ধটা আসছে কোথা থেকে? প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ থেকে আসছে কি বই পড়া প্রবন্ধটা। প্রবন্ধ চৌধুরী কোথা থেকে? প্রবন্ধ সংগ্রহ থেকে বই পড়া এটা প্রবন্ধটা আসছে। তো আসলে তো তোমরা কি জানো প্রবন্ধ মানে কি? প্রবন্ধ হচ্ছে এমন একটা জিনিস, অর্থাৎ এখানে লেখক কোনো একটা বিষয়ের প্রতি তার যে যুক্তি দেখায়, তার যে যুক্তি আছে, তার যে মানে মতামত প্রকাশ করে আর কি, ওইখানে প্রবন্ধগুলোতে কবি লেখক তার কি মতামত প্রকাশ করে ওই বিষয়ের প্রতি। তো এখানে কবি প্রমথ চৌধুরী, লেখক প্রমথ চৌধুরী এখানে আমাদের বর্তমান শিক্ষার উপর কি করছে, আলোকপাত করছে, বর্তমান শিক্ষার উপর তিনি মতামত করছে। তো আমরা পরবর্তীতে জানবো। তো বই পড়া প্রবন্ধটা এমন ভাবে শুরু হয়েছে, তিনি বলেন বই পড়ার যে পরামর্শটা তিনি আমাদের দিবেন না, কারণ আমরা কি জাতি হিসেবে শৌখিন নই। অর্থাৎ আমরা বই পড়া যে পরামর্শটা ওইটা কিন্তু আমরা অগ্রাহ্য করবো, ওনার মতে আমরা তা কি তা অগ্রাহ্য করবো। তো এরপর আমরা দেখি উনি কি বলেন। উনি তোমরা দেখবা উনি বলছেন আমাদের এই রোগ সুখ দুঃখ দারিদ্র্যের দেশে কি বই পড়ার যে পরামর্শটা আছে ওটা কিন্তু সকলের কাছে কি অনর্থক থাকবে, অনর্থক বা কি নির্মম থাকবে। অর্থাৎ আমাদের দেশটাকে একটা উন্নয়নশীল দেশ, অর্থাৎ এখানে দুঃখ আছে, সুখও আছে, কষ্ট আছে, আবার মানে ভালো লাগাও আছে, আবার দারিদ্র আছে, বড় লোকও আছে। অর্থাৎ এখানে সবগুলো আছে, বড় লোক মানুষ আছে, তো দারিদ্র মানুষ আছে। তো এখন আমরা কিন্তু আমাদের একটাই লক্ষ্য থাকে কি টাকা ইনকাম, সকলের লক্ষ্য থাকে কি টাকা ইনকাম। যেমন তোমরা এখন পড়তেছো, তোমরা এখন পড়ালেখা করতেছো, এটা কেন? তোমরা কি জানতে আগে প্রমথ চৌধুরীর যে একটা বই পড়া প্রবন্ধ ছিল, সেটা প্রবন্ধ সংগ্রহ থেকে নেওয়া হয়েছে, এটা তো জানতে না। ওটা কেমনে জানছো? তোমাদের তুমি ক্লাস 9-এ উঠছো, ক্লাস 10-এ আসো, তো ওইখান থেকে তোমরা জানছো কি বই পড়া একটা প্রবন্ধ আছে প্রমথ চৌধুরী, ওইটা পড়লে ওইখান থেকে প্রশ্ন আসবে, এখান থেকে আনসার করবা, আনসার করে এসএসসি তে ভালো করবা, এসএসসি তে ভালো করে, এইচএসসি তে ভালো করে পড়ে, তারপর এইচএসসি তে ভালো করবা, দেন একটা ভালো একটা চাকরি পাবা, তোমার লাইফ সেটেল। তো এটাই কিন্তু তোমাদের সকলের ইচ্ছা, তোমাদের না আমাদের ওইটা ইচ্ছা, কিন্তু প্রমথ চৌধুরী ওইটাকে কি নিরর্থক বলেছেন। অর্থাৎ আমরা কিন্তু স্বশিক্ষায় শিক্ষিত হচ্ছি, আমরা কিন্তু স্বশিক্ষিত হচ্ছি না, ওইটা হচ্ছে তার কি আসল উক্তি। তো উনি বলছে যখন আমাদের টাকা ইনকাম করাটা যখন প্রধান সমস্যা বা প্রধান লক্ষ্য, তখন বই পড়ার যে পরামর্শটা ওইটা সবার কাছে কি নিরর্থক থাকবে, নির্মম থাকবে। অর্থাৎ আমি ভালো করে চলতেই না পারলে আমরা কেমনে কি বই পড়বো, কেমনে টাকা দিয়ে বই কিনে বই পড়বো। কিন্তু ওই কথাটা তিনি এখানে কি তুলে ধরছেন। তারপর আর একটু যেটা উনি বলছে কি, সকলে মনে করে শিক্ষা আমাদের কি গায়ের জ্বালা মেটাবে, অর্থাৎ গায়ের জ্বালা দূর করবে, গায়ের জ্বালা এবং চোখের জল কি দূর করবে। অর্থাৎ আমরা পড়ালেখা করি কেন? সুন্দরভাবে চলার জন্য, সাবলীলভাবে বা সচ্ছলভাবে চলার জন্য আমরা কি পড়ালেখা করি। তো তুমি যদি ঠিকভাবে পড়ালেখা করো, তুমি চাকরি পাবা, ওটা তোমার কোনো গায়ের তোমার পিছু টান থাকবে না, তখন তুমি যত ইচ্ছে তত কি চিল করতে পারবা, মাস্তি করতে পারবা ইত্যাদি। তো উনি বলছে সকলে মনে করে কি গায়ের পড়ালেখা করলে গায়ের জ্বালা এবং চোখের জল দুটাই কি দূর হবে। আর পরে বলছে এটা কিন্তু কি দুরাশা, এই আশাটা কিন্তু দুরাশা। তোমাদের এক্সাম আসতে পারে বই পড়া প্রবন্ধে লেখক কোন আশাকে দুরাশা বলেছেন। তো ওইটা কি বই তোমাদের দাগাও, তোমাদের বইয়ে আছে। শিক্ষা আমাদের গায়ের জ্বালা এবং চোখের জল দুই দূর করবে, এটা কি লেখকের মধ্যে এটা কি দুরাশা। তারপর আরেকটা তোমাদের এমসিকিউ আসতে পারে, সাহিত্য চর্চা হচ্ছে কি শিক্ষার সর্বপ্রধান অঙ্গ। এটা আমি ভাই বলে দিচ্ছি, তোমাদের মাস্ট এমসিকিউতে আসবে, হয়তো ক্লাস 9-এর অর্ধবার্ষিকে বা বার্ষিকে, ক্লাস 10-এর অর্ধবার্ষিকে বা টেস্টে বা এসএসসি, যে কোনো একটাতে আসবে। কি শিক্ষা সাহিত্য চর্চা শিক্ষার সর্বপ্রধান অঙ্গ। এটা আমি একদম লিখলাম না, এটা সরি, এটা আমি 3 স্টার দিচ্ছি, এটা মানে একটু ছোট অস্ত্র মুখস্থ করে ফেলবো, বুঝছো তো। আর এরপর তিনি কিছুটা চেয়ে একটা কথা বলতে, ডেমোক্রেসি অর্থের সার্থকতা বোঝে না। ডেমোক্রেসি অর্থ কি? তোমাদের শব্দ এবং টিকাতে আছে। ডেমোক্রেসি হচ্ছে গণতন্ত্র, অর্থাৎ জনগণ। ডেমোক্রেসি কিন্তু কি অর্থের সার্থকতা বলছে, কিন্তু শিক্ষার নয়। তো তুমি এমন ভাবে পড়ালেখা করবা যাতে কি তুমি অর্থ অর্জন করতে, অর্থ উপার্জন করতে পারো। তোমার যে অর্থের সার্থকতা আছে ওইটা তুমি যাতে পাও, ওইটা হচ্ছে তোমার কি মূল লক্ষ্য হবে। তো ওইটা হচ্ছে আমাদের মানে আমাদের আশেপাশে, আশেপাশে না, আমরা নিজেরাই কি ওইটাকে সমর্থন করি। তো তাই উনি বলছে কি ডেমোক্রেসি কিন্তু অর্থের সার্থকতা বুঝে, শিক্ষার নয়। তারপর আরেকটা তোমাদেরকে আমি ইম্পর্টেন্ট, যেটা আমি একদম এটাও 3 স্টার করে রাখলাম, কোনটা? ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয়। ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয়, এটা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, তোমাদের এক্সামে আসতে পারে। খ নাম্বারে কিন্তু এটা আসবে, এটা মিলাই নিও, মাস্ট আসবে এটা। ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয় এটা বলতে তোমাদেরকে যদি আমি একটা আমের উদাহরণ দিই, আচ্ছা যাও তোমরা আমের উদাহরণ বাচ্চারা ওই আমি জনছিলাম ধরো আমি আচ্ছা ধরো তুমি জনসিনার সাথে দেখা করতে গেছো, জনসিনার সাথে তুমি 3 দিন ছিলা, তো 3 দিন ছিল জনসিনা জনসিনার মতো চলছিল, তুমি তোমার মতো, কিন্তু তোমার পাশাপাশি তোমরা একসাথে ছিলে। তো তোমার কি কি বলে 1 কেজি পরিমাণ তোমার কি মাসেল বাড়ছে? অর্থাৎ তুমি কি জনসিনার মতো একটু হতে পারছো? তুমি কি জনসিনার নখের কোনো হতে পারছো? পারোনি। অর্থাৎ এখন যে জনসিনাটা টুকা মানে তুমি মরে, ওরকম একটা ব্যাপার স্যাপার আর কি। তো এখন যদি তুমি একটা চর্মরোগীর সাথে দুই একদিন কাটাও, বেশি দিন না, তুমি 2 দিন 4 দিন কাটাও, তুমি দেখবো তুমি আক্রান্ত হয়ে গেছো, তুমি চর্মরোগী আক্রান্ত হয়ে গেছো। অর্থাৎ এটা দ্বারা বোঝা যায় কি, এটা দ্বারা বোঝা যায় কি ব্যাধি সংক্রামক, অর্থাৎ রোগ কিন্তু সংক্রমিত হয়, রোগ একজন মানুষ থেকে আরেকজন মানুষে কি সংক্রমিত হয়। কিন্তু ওইটা যদি ভালো জিনিস হয়, অর্থাৎ স্বাস্থ্য, এটা যদি স্বাস্থ্যকর হয়, জনসিনার তো স্বাস্থ্য আছে, তো ওর স্বাস্থ্য কি তোমার কাছে সংক্রমিত হবে? না, এবার জীবনেও হবে না, জীবনে তোমার কাছে সংক্রমিত হবে না। তো এটাই হচ্ছে এটার মূল, মানে যেটা সারমর্ম বলে ওইটা কি। তো ব্যাধি সংক্রামক স্বাস্থ্য না, এটা তোমাদের খ নাম্বারে আসতে পারবে, খ নাম্বারে এটা আসবে, গ গ দিয়ে দেয় না, এটা খ নাম্বারে আসে। তো এখানে কবি আটটা কথা, লেখক আটটা কথা বলছে, সেটা হচ্ছে যে জাতির জ্ঞানের ভান্ডার শূন্য, সে জাতির ধনের ভান্ডার কি ভবানী। অর্থাৎ তোমার যদি কোনো জ্ঞানই না থাকে, মানে বাহ্যিক যদি কোনো জ্ঞান না থাকে, অর্থাৎ তুমি যে, তোমাকে আমি একটা কথা বলি, আচ্ছা ধরো তুমি সাধারণ জ্ঞান পড়ো, তো সাধারণ জ্ঞান যদি তুমি না পড়ো, অর্থাৎ তোমার যদি ওইখান থেকে বইয়ের বাইরে যেসব জ্ঞান আছে ওগুলো তুমি অর্জন না করো, তোমার কি তোমার ধনের ভান্ডার খুলবে? অর্থাৎ ধরো তোমার চাকরির মধ্যে কিন্তু সাধারণ জ্ঞান অনেক ইম্পর্টেন্ট, চাকরির মধ্যে সাধারণ জ্ঞান লাগে। তো তুমি যদি ওখানে তোমার যদি কোনো জ্ঞানই না থাকে, তাহলে তুমি ওইটা এমসি গুলো দাগাবে কেন? জ্ঞান না থাকলে দাগাবে কেন? তো তাই বলছে কি, যে জাতির জ্ঞানের ভান্ডার শূন্য, বা যে জাতির কোনো নিজস্ব জ্ঞানই নেই, সে জাতি ধনের ভাঁড়ে ভবানী। অর্থাৎ ধনের ভাঁড়ে ভবানী বলতে তার ধনের কলসি, অর্থাৎ তার যে টাকা পয়সা আছে ওইখানে সে কি ভবানী, ওখানে সে ফকির। এটাও কিন্তু তোমাদের কি খ নাম্বার আছে, বা ওগুলো কিন্তু দাগায় নিবা, দাগায় নিবা, বারবার বলছি দাগায় নিবা। তাহলে একটা ক্লাস করে পরীক্ষায় গিয়ে লিখে দিলে হবে না, দাগায় নিবা যাতে পরবর্তীতে তুমি ইউজ করতে পারো। তো পরে দেখি আমরা, দেখো আমাদের আর কি বলছেন, আর একটা কথা বলছেন তোমাদেরকে, দেখো ধনের সৃষ্টি যেমন জ্ঞান সাপেক্ষ, তেমন কি জ্ঞান সৃষ্টিও মন সাপেক্ষ, বুঝছো? ধনের সৃষ্টি যেমন জ্ঞান সাপেক্ষ, তেমন মনও জ্ঞানের সৃষ্টিও মন সাপেক্ষ। অর্থাৎ তুমি জ্ঞান অর্জন করে তুমি ধনী হতে পারবা, তুমি টাকা উপার্জন করতে পারবা। আর তোমার যদি মন যদি চায়, তোমার মন যদি চায়, তাহলে তুমি কি করতে পারবা? জ্ঞান অর্জন করতে পারবা। তো তোমার ইচ্ছাই করে না যে জ্ঞান অর্জন করতে, তোমার সাহিত্য চর্চা করতে ইচ্ছে করে না, তোমার গদ্য পড়তে ইচ্ছে করে না, পদ্য পড়তে ইচ্ছা করে না, তুমি জ্ঞানী হবে কেমনি? বুঝছো? তুমি জ্ঞানী হবে কেমনি? তো এটাই হচ্ছে এটার মূল বিষয়। মানে তোমার যদি জ্ঞান হচ্ছে মন সাপেক্ষ, এটা তোমাদের এমসিকিউতে আসতে পারে। জ্ঞান মন সাপেক্ষ, তোমার যদি ইচ্ছা করে তাহলে তুমি কি জ্ঞান অর্জন করতে পারবা। আর তোমার যদি ইচ্ছা না, তোমাকে যদি গেলানো হয়, তোমাকে যদি গলাধঃকরণ করা হয়, তাহলে তুমি এটা কি ক্যাচ করতে পারবে না, তুমি এটা গ্রহণ করতে পারবে না। তো তাই বলছে কি, ধনের সৃষ্টি জ্ঞান সাপেক্ষ, তেমনি জ্ঞানও কি মন সাপেক্ষ। তো পরে দেখি আমরা আরেকটা কবি কথা বলছে, দর্শনের চর্চা গুহায়, নীতি চর্চা করে, বিজ্ঞান চর্চা জাদুঘরে। দর্শনের চর্চা গুহায়, দর্শনের চর্চা গুহায়, নীতি চর্চা ঘরে, আর বিজ্ঞান চর্চা জাদুঘরে। এই তিনটা কি সেটা লিখলাম না আমি। দর্শনের চর্চা গুহায়, তারপর কি বিজ্ঞানের চর্চা কোথায়? জাদুঘরে, এবং কি নীতি চর্চা ঘরে। নীতি চর্চা কোথায়? ঘরে। এই তিনটা থেকে যে কোনো একটা কিন্তু তোমাদের এমসিকিউ আসবে, যে কোনো একটা তোমাদের এমসিকিউ আসবে। কোনটা আসবে জানো? বল দিব, সরি, ওইটা হচ্ছে কি দর্শনের চর্চা যে গুহায় হয়, ওইটা কিন্তু তোমাদের এমসিকিউতে আসবে। তারপর উনি বলছে কিন্তু কিন্তু সাহিত্য চর্চার জন্য কি প্রয়োজন? লাইব্রেরি। সাহিত্য চর্চার জন্য কি প্রয়োজন? লাইব্রেরি। অর্থাৎ তোমার যদি ভালো মতো সাহিত্য চর্চা করতে ইচ্ছা হয়, তাহলে তুমি কিন্তু লাইব্রেরিতে যাবে। তুমি কিন্তু এখানে ধরো রাস্তাঘাটে বসে সাহিত্য চর্চা করতে পারবে না, তোমার কিন্তু এটা অনুভব হবে না, তুমি এটা ফিল নিতে পারবে না। তুমি এখানে এমনি হ্যান্ডসেট করে পড়ে নিবা, ওইটাই শেষ। কিন্তু তুমি যদি এটা লাইব্রেরিতে পড়ো, একটা শুনশান জায়গায়, একটা নীরব জায়গায় যদি পড়ো, তুমি এটা ফিল করতে পারবে, তুমি এটা অনুভব করতে পারবে। তাই বলছে কি সাহিত্য চর্চার জন্য কি প্রয়োজন? লাইব্রেরি। তো আরেকটা কথা বলছে উনি, অর্থাৎ আমাদের এখানে যে পরিমাণ স্কুল কলেজ আছে ওই পরিমাণ যদি লাইব্রেরি থাকে তাহলে এখানে কারো জ্ঞানে কমতি হবে না, বুঝছো? তাই স্কুল কলেজের কথা বাদ দাও, আমরা কিন্তু রাস্তাঘাটে দেখি যে মানে প্রচুর টঙের দোকান যেখানে আমরা আড্ডা দিই, বুঝছো? এই টঙের দোকানগুলো যদি এক একটা লাইব্রেরি হতো তাহলে কি হতো দেখো তো, প্রত্যেকটা মানুষ কিন্তু লাইব্রেরিতে গিয়ে কি সাহিত্য চর্চা করতো, একদম নীরবে বসে অনুভব করে ও কিন্তু সাহিত্য চর্চা করতো। আরেকটা কথা বলছি দেখো, এই দেশে লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চেয়ে বেশি। চিন্তা করছো কি বলছো রে? লাইব্রেরির সার্থকতা অর্থাৎ এটা কিন্তু তোমাদের খ নাম্বার আসতে পারে। লাইব্রেরির সার্থকতা তিনি কি বলছে, হাসপাতালের চেয়েও বেশি, হাসপাতালের সাথে তুলনা করছে। অর্থাৎ তুমি আরেকটা কথা বলছো হচ্ছে কি, হাসপাতাল হচ্ছে দেহের সুরক্ষা করা, হাসপাতাল হচ্ছে দেহের হসপিটাল, আর লাইব্রেরি হচ্ছে কি মনের হসপিটাল। অর্থাৎ তুমি লাইব্রেরিতে গিয়ে তুমি ধরো অনেক দুঃখে আছো, কষ্ট আছে, তুমি লাইব্রেরিতে যাবা, একটা তোমার পছন্দ মতো তোমার যে ক্যাটাগরি তোমার বই পড়তে ইচ্ছা করে ওই ক্যাটাগরি তুমি বই পড়বা, তুমি দেখবা কি তোমার মন ভালো গেছে। তুমি যদি এটা ইয়া করো, ভালো করে অনুভব করো, ভালো করে ফিল করো, তাহলে ওটা কি তোমার মনটা ভালো করে দিবে কে লাইব্রেরি। তাই বলছে এদেশে লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চেয়ে কম নয়, বেশি বলেনি, কম নয়। এবার আরেকটা ইম্পর্টেন্ট, এটাও আমি তোমাদেরকে সিরিয়াসটা বলবো, স্বশিক্ষিত লোক মাত্রই সুশিক্ষিত, সরি সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। অর্থাৎ যে সুশিক্ষিত, যে আসল শিক্ষিত, মানে যে নিজ থেকে শিক্ষা গ্রহণ করে, যে নিজ থেকে জ্ঞান অর্জন করে, সেই কিন্তু আসল শিক্ষিত। কার মতে? কবির মতে, লেখকের মতে সে কিন্তু আসল শিক্ষিত। যেমন ধরো তুমি লাইব্রেরিতে গেলা, লাইব্রেরিতে গিয়ে তুমি জ্ঞান অর্জন করলা, বুঝছো? তুমি জ্ঞান অর্জন করছো ওখান থেকে, তো তুমি কিন্তু আসল শিক্ষিত। কিন্তু যারা দেখবা পরীক্ষায় পাশ করে এ প্লাস পায়, এ প্লাস পায়, কেউ যে পরিমাণ পড়ালেখা করে ওকে 6 পয়েন্ট দেওয়া উচিত, এরকম কিছু মানুষ দেখবা, ওরা কিন্তু শুধু কি করে বই পড়ে, ওরা কিন্তু শুধু কি পড়ে, বইয়ের পড়াই পড়ে। ওদেরকে দেখবে না মানে একটা গল্প পড়তে, ওরা সারাক্ষণ বই নিয়ে বসে থাকবে, ওইটাতে পড়বে, স্যারদের থেকে ইয়া নিবে, সাজেশন নিবে, ওইটাই কিন্তু ওদের কি মূল মানে পড়ালেখার যে কৌশলটা ওইটাই। তো এখন তুমি যদি আসলে জ্ঞান অর্জন করো, তুমি যদি স্বাস্থ্য চর্চা করো, জ্ঞান অর্জন করো, তাহলে কিন্তু তুমি আসল শিক্ষিত হবা, বুঝছো? লেখকের মধ্যে তুমি কিন্তু কি আসল শিক্ষিত হবা। একটা কথা, ওই একটা উদাহরণ, অনেক সুন্দর উদাহরণ দিচ্ছে, ওটা হচ্ছে কি যে ফ্রান্সে ইয়া বলছে আর কি, ফ্রান্সের একজন দার্শনিক বলছে, অনেক বিখ্যাত দার্শনিক বলছে কি, যারা ফ্রান্সে অনেক বেশি পড়ালেখা, একদম সরি, যারা ফ্রান্সে একদম কোনো পড়ালেখা করতো না, স্কুল ফাঁকি করতো, স্কুল কামাই করতো, ওরাই কিন্তু পরবর্তীতে ফ্রান্সকে কি রক্ষা করছে। আর যারা সারাক্ষণ বই নিয়ে সারাক্ষণ পাস করতো, যারা A+ পেত, 5 পয়েন্টের উপর পেত, তারা কিন্তু ফ্রান্সকে রক্ষা করতে পারেনি। অর্থাৎ যারা পড়ালেখা করে না ওদের ভিতর কিন্তু কি আছে, চেতনা আছে, ওরাও কিন্তু একজন স্বশিক্ষিত হতে পারে, বুঝছো? আর যারা সারাক্ষণ বই নিয়ে পড়ালেখা, তারা খালি কি প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করবে, তারা খালি স্কুলের শিক্ষা গ্রহণ করবে এবং পরীক্ষায় পাশ করবে, পরবর্তী লাইফ চলে যাবে, কিন্তু কাজের কাজ কিছু হবে না, অর্থাৎ তারা কোনো জ্ঞান অর্জন করবে না। ওগুলো হয়তো আমাদের ক্ষেত্রেও সঠিক, আমি যা বলছি আমার লজ্জা আসতেছে, আমাদের ক্ষেত্রে সব সঠিক আর কি। তারপর আরেকটা তোমাদের খ নাম্বার আসবে, এটা হচ্ছে যথার্থ গুরু কি করে। যথার্থ গুরু হচ্ছে শিক্ষার্থীর, স্টুডেন্টের প্রচ্ছন্ন শক্তিগুলোকে উদ্বোধিত করে। অর্থাৎ দেখবা তোমাদের শিক্ষকরা কিন্তু, তোমাদের মা বাবারা কি করে, একজন মানে একটা কোচিং সেন্টারে পাঠাই দেয়, ওইখান থেকে তোমরা যে ওরা মনে করে তোমরা যে জ্ঞান লাভ করো, যে জ্ঞান অর্জন করো, যে জ্ঞান তোমরা শিক্ষা অর্জন করো, ওইটার সুদে তোমরা কিন্তু পুরো জীবন একদম ইজিলি কাটাইতে পারবে। ওইটা কিন্তু তোমাদের না, আমার বাবা মা ওইটা কিন্তু ইচ্ছা, ওইটা এখানকার কিন্তু না, কিন্তু ওইটা না, গুরুরা যারা কোচিং সেন্টারে যারা টিচার্স আছে, ওরা কিন্তু তোমাদের যেসব প্রচ্ছন্ন শক্তি আছে, অর্থাৎ তোমাদের পড়ার ইচ্ছা, তোমাদের যে জ্ঞান পিপাসা আছে, ওইগুলো তারা কি করবে, বৃদ্ধি করবে, অর্থাৎ তোমাদের জ্ঞান পিপাসাটা মিটাবে। ওরা খাওয়াই দিবে না তোমাদের পড়াটা, ওরা ভাত খাওয়ার মতো খাওয়াই দিবে, খাওয়াই দিবে না। ওগুলো হচ্ছে কি নিজের থেকে অর্জন করতে হবে। ওরা তোমাদের উৎসাহ দিবে, তোমাদেরকে হাল পাতলা বুঝাই দিবে, তোমরা ওগুলো কি গ্রহণ করবা। ওইটাই হচ্ছে একটা যথার্থ গুরুর কি আসল মানে মূল জিনিস আছে, মূল ভাব ওইটাই। তো এটা তোমাদের হচ্ছে কি খ নাম্বার আসবে, যথার্থ গুরু কি করে, শিক্ষার্থীর প্রচ্ছন্ন শক্তিকে ব্যক্ত করে তোলে, তাদের প্রচ্ছন্ন শক্তিকে উদ্বোধিত করে তোলে। এটাই তোমাদের খ নাম্বার আসবে, এটা শিখে নিবা, দাগা নিবা। তারপর আরেকটা আছে, এইটাও তোমাদের খ নাম্বার আসবে, এটাও দাগা নাও, এটা তো ওখানে বলছিলাম না, এটাও মাস্ট আসবে, এটা জিনিসটা দিয়ে রাখলাম।
দেহের মৃত্যুর রেজিস্ট্রারি রাখা হয়, আত্মার মৃত্যুর না, বুঝছো? এখানে আসলে বুঝাইছে কি জানো, দেহের মৃত্যু রেজিস্ট্রারি রাখা হয়, অর্থাৎ তোমাকে তোমার বাবা মা পিটাই ফাটাই কোথায় পাঠায়? কোচিং সেন্টার পাঠায়, স্কুলে পাঠায়, ওইখানে বড় তোমার এমন ভাবে পড়ালেখা করবা যাতে পরবর্তী 10 বছর তোমাদের থাকতে হয়, কোনো টাকা পয়সা থাকতে হয়, অর্থাৎ বিল গেটস হয়ে যাবা, বুঝছো? ওইরকম ভাবে পড়ালেখা করতে পারে। তোমাদেরকে মানে প্রচুর বকা দেয় কেন? পড়ালেখা করার জন্য। কিন্তু তোমাদের পড়ালেখা করতে ইচ্ছা করে না, অনেকেই আছে আমার মতন তাদের পড়ালেখা করতে ইচ্ছা করে না। তো এমন একটা মানে এখানে কই বলছে, লেখক বলছে যে দেহের মৃত্যু রেজিস্টার রাখা, অর্থাৎ কেউ যদি মারা যায়, তাহলে তার রেজিস্টার কিন্তু থাকে, হসপিটাল থাকে। হসপিটাল যদি কেউ মারা যায় তার মর্গে তার রেজিস্টার থাকে, বা মানে মানুষের কাছে সে কিন্তু কি সবসময় কি মনে থাকে। কিন্তু কোনো আত্মার মৃত্যু কি দেখা যায়? অর্থাৎ তোমাদের পড়তে ইচ্ছা করে না, কিন্তু তোমার বাবা মা তোমাকে তবুও পড়াতে পড়াতে মানে পড়ায়, তোমার তো পড়তে ইচ্ছা করে না, অর্থাৎ তোমার আত্মাটাই কি সমর্থন করতেছে না, তোমার আত্মা মরে গেছে, ওইটা কি তোমার কেউ রেজিস্টার করবে? তাহলে কেউ জানবে? জানবে না, খালি তুমি নিজে তো জানতে হবে। তো আরেকটা কথা হচ্ছে কি, লেখক লাইব্রেরিকে স্কুল কলেজের উপর স্থান দিয়েছেন। লেখক লাইব্রেরিকে কেন স্কুল কলেজের উপর স্থান দিয়েছেন, এটাও কিন্তু তোমাদের কোথায় আসবে? খ নাম্বারে, বুঝছো? এটা কিন্তু তোমাদের খ নাম্বার আসবে। এখান থেকে তোমার এমসিকিউ সর্বোচ্চ তোমাকে সর্বোচ্চ মানে সবগুলা যদি বলে তোমাকে সর্বোচ্চ তিনটা দিবে, তিনটা না হলে দুইটা এরকম দিবে। আর খ নাম্বারে কিন্তু দুইটার জন্য তোমার সৃজনশীল দুইটা দিবে মেবি। তো ওইটার জন্য একটা হচ্ছে দেহের মৃত্যু রেজিস্টার রাখা ওইটা, আর একটা হচ্ছে কি স্বশিক্ষিত সুশিক্ষিত লোক মাত্র কি স্বশিক্ষিত ওইটা, আর একটা হচ্ছে এটা ভুলে গেছি। তো এটা আসবে, বুঝছো? এটা হচ্ছে কি লেখক লাইব্রেরিকে স্কুল কলেজের উপর স্থান কেন দিয়েছেন, এটা কিন্তু তোমাদের খ নাম্বারে আসতে পারে। এটা তেমন ইম্পর্টেন্ট না, কিন্তু বলি আমি। স্কুল কলেজে কি করা হয় বলতো দেখি, তোমাদের স্কুল কি করা হয়? একটা টিচার আসবে, টিচার এসে তোমাদেরকে কিছু পড়াবে, পড়াবে কি পড়াবে না একটু পড়ায় দিবে, শেষ। তোমরা এটা পড়লে পড়ো, না পড়লে নেই। কিন্তু তুমি একটা লাইব্রেরিতে গিয়ে দেখো, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মানুষ আর কি, তারা কি করে নিজ ইচ্ছা একটা একটা বই নিবে, বই নিয়ে ওদের যা পড়তে ইচ্ছা করে তা পড়বে। পুরো লাইব্রেরি হচ্ছে কি জ্ঞানের সমাহার। লাইব্রেরিটা কি জ্ঞানের সমাহার, এখানে তুমি জাস্ট একটা জ্ঞান পিক করে ওটা নিজে নিজে গ্রহণ করবা, ওইটা হচ্ছে কি লাইব্রেরি আসল সার্থকতা। কিন্তু স্কুল কলেজে ওইটা হয় না। স্কুল কলেজে তোমাকে একটা নোট দিবে, তোমাকে একটা অ্যাসাইনমেন্ট দিবে, তুমি এটা করবা, ওইটা করে শিক্ষকের কাছে যাবা, শিক্ষক সাইন দিবে, শেষ।
তুমি পাস পাস হয়ে গেছো, কিন্তু তোমার কাজের কাজ কিছু হয়েছে, তোমার মাথায় কিছু ঢুকছে, তো তোমাকে কোনো জ্ঞান অর্জন হয়েছে? হয়নি। এটাই হচ্ছে মানে কবি এখানে এটা বোঝাতে চাচ্ছে। তো এটাই ছিল তোমাদের কি বই পড়া প্রবন্ধের একদম লাস্টে যে ইম্পর্টেন্ট লাইন, ওইটা আমি তোমাদেরকে প্রত্যেকটা ধরে ধরে আমি প্রত্যেকটা লাইন অ্যানালাইজ করে দেখছি, অর্থাৎ প্রত্যেকটা বোর্ড থেকে প্রত্যেকটা নামি দামি, যেমন ধরো রাজউক কি স্কুল থেকে, রাজউক হাসপাতাল, আদমজী ক্যান্টনমেন্ট ইত্যাদি থেকে আমি ওগুলা কালেক্ট করছি, কালেক্ট করে তোমাদেরকে বলতেছি যে সব বলছি ওগুলো তোমরা দাগে রাখবা, ওইখান থেকে তোমাদের এক্সামে আসতে পারে। তো বই পড়া পড়া প্রবন্ধটা হচ্ছে এতটুকুই। আর তোমাদেরকে যা বলছি সবসময় আমার ক্লাসে কি খাতা কলম নিয়ে বসবা, যা বলছি তা দাগাই দিবা। তো আজ এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।